ফেলছে আর ওই মেয়ে প্রেগনেন্ট। এখন ওর ফ্যামিলি চাইতেছে আমার নামে মামলা দিতে।
ও আল্লাহ, কি হইছে?
ওর ফ্যামিলি এখন মামলা দিতে যাচ্ছে।
অবশেষে জানা গেল তৌহিদ আফ্রিদির গোপনে বিয়ের কারণ। সম্প্রতি তার একটি কল রেকর্ড ফাঁস হয়েছে। সেখানে আফ্রিদিকে বলতে শোনা যায় তিনি নাকি একটি মেয়েকে প্রেগনেন্ট করে দিয়েছেন। আমি বিয়ে করে ফেলছি, ওই মেয়ে প্রেগনেন্ট, এখন ওর ফ্যামিলি চাইতেছে আমার নামে মামলা দিতে, এখন তার বাড়ি থেকে তার নামে মামলা দিবে, তাই ভয়ে নাকি তাকে বিয়ে করে ফেলেছে। তবে কি এই কারণে গোপনে বিয়ে করলেন তৌহিদ আফ্রিদি? এবার জানুন সত্যটা। আসলে যে কল রেকর্ডটা ফাঁস হয়েছে সেটা অনেক আগের কথোপকথন। আমি বিয়ে করে ফেলছি, আমি মেয়ে প্রেগনেন্ট, এখন ওর ফ্যামিলি চাইতেছে আমার নামে মামলা দিতে। আরো মজার বিষয় হচ্ছে সেটা কোনো কল রেকর্ডই নয়, নিয়ে মায়ের সঙ্গে প্র্যাঙ্ক করেছিল, আর সেই ভিডিওর কিছু কথা কেটে সকলেই এখন আফ্রিদির কল রেকর্ড ফাঁস বলে চালিয়ে দিচ্ছে। আর সকলেই মনে করছে বিয়ের আগে হয়তোবা তার স্ত্রীকে সে প্রেগনেন্ট করে দিয়েছিল, যার কারণে তড়িঘড়ি গোপনে বিয়ে করেছে আফ্রিদি। তবে এমন কিছুই নয়, বরং চার বছরের প্রেমিকাকে বিয়ে করেছেন তৌহিদ আফ্রিদি। আর যে কল রেকর্ডটি ফাঁস হয়েছে সেটা পুরোটাই মিথ্যা এবং গুজব। তো ভিউয়ার্স, আশা করি পুরো বিষয়টি আপনারা বুঝতে পেরেছেন।
আম্মু লাইভে কিন্তু। না না না,
গাইজ, এটা কিনেন, প্লিজ বাই this dress.
মাত্রই লাইভে
সব প্লিজ এটা কিনেন আপনারা। এটা ওরে বাইরে ভাই, দুইটা সেট বানাইছোস।
শোনো না,
হ্যাঁ, কত পড়ছে এটা? কেউ এটা কিনেন, প্লিজ বাই this. ঠিক আছে, আমরা বিক্রি করতেছি এক জোড়া স্যান্ডেল। প্লিজ স্যান্ডেল কিনেন আপনারা। কেমনে বিক্রি করছিস দেখি তো, একটু দেখা তো।
আরে মাত্র আসছি লাইভে।
ঠিক আছে, কেমনে বল অ্যাড্রেসটা অ্যাড্রেসটা এটা নিবেন না কেমনে তুই বল?
এই যে অ্যাড্রেসটা বলো, অ্যাড্রেসটা নেবেন। আমি নেবে বলছি, অ্যাড্রেসটা নেবেন।
অ্যাড্রেসটা নিবেন, কিনেন।
কোথা থেকে কিনছেন?
কোথা থেকে কিনছেন জানি?
রাস্তা থেকে।
লাইভ কর।
ওকে, লাইট।
যখন তোমার দরকার ছিল তুমিও মজা পাইছ, মজা পাইছে, তাই না? দুজনই মজা পাইছ। এখন আর এইসব কথা কইও না। জোর করে তোমাদের কোনো কেউ কোনো নারীকে ধর্ষণ করতে পারে না। পারে জোরপূর্বক অস্ত্র দিয়ে হাত পাও, কিন্তু তোমার যেটা দেখা যায় তুমি স্বেচ্ছায় তার কাছে গেছো চাকরির জন্য। ইয়েস, তুমি বরগুনার থেকে উঠতে আইছো, তোমার নামে আমার কাছে আরো অনেক কমপ্লেইন আছে। তুমি মুখ খুললে যেমন অন্যদের তলা থাকবে না, আমি মুখ খুললে তোমারও তলা থাকবে না।
আপনি ভালো তো জগৎ ভালো। আর স্বেচ্ছায় আনন্দ করা, মজা করা, এটা কোনো অপরাধ না, ঠিক আছে? প্রেম ধর্মে কোনো বিবাহ নাই, প্রেম আছে। মেয়া বিবি রাজি, ক্যা করেগা কাজী? গুড জি ইয়েস। যুবক যুবতীরা, জোরপূর্বক ধর্ষণ করিও না। প্রেম করে পটাইয়া, দুইজন দুইজনকে পটাইয়া গেট টুগেদার লিভ টুগেদার করো। বিবাহ নাই, প্রেম আছে, গেট টুগেদার লিভ টুগেদার আছে। কি মোল্লারা খেপে দিবা, ফতোয়া দিবা? Physical need.